প্রথমটাই তারা মানতে না চাইলেও সুটকেস খুলতেই সবটা স্পষ্ট হয়ে যায়। দুই মহিলার হাতে থাকা নীল রঙের ট্রলি ব্যাগ থেকে বেরিয়ে আসে এক মহিলার টুকরো টুকরো দেহাংশ। মঙ্গলবার সকালে কলকাতার আহিরিটোলা ঘাটে ওই ট্রলি ব্যাগ উদ্ধার হওয়ার পর দুই মহিলাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। আর সেখানে গিয়েই জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে আসে একের পর এক তথ্য। পুলিশের প্রাথমিক তদন্তে জানতে পেরেছে, ধৃতরা হলেন ফাল্গুনী ঘোষ ও তার মা আরতি ঘোষ। তাদের কাছ থেকে ট্রেনের টিকিট পাওয়া গিয়েছে। উত্তর 24 পরগনার কাজীপাড়া থেকে কলকাতার পার্ক সার্কাস পর্যন্ত ট্রেনে আসার টিকিট কাটা হয়েছিল মঙ্গলবার। মনে করা হচ্ছে, ওই ট্রলি নিয়েই ট্রেনে ওঠেন তারা। আরও জানা গিয়েছে যে মৃত মহিলার নাম সুমিতা ঘোষ। তিনি সম্পর্কে ফাল্গুনী ঘোষের পিসি শাশুড়ি। তার দেহই কেটে টুকরো করে ট্রলিতে ভরে নিয়ে যাওয়া হচ্ছিল বলে অভিযোগ। তবে কী কারণে খুন করা হলো ওই মহিলাকে, তার তদন্ত করেই জানার চেষ্টা করছে পুলিশ। প্রাথমিক তদন্তে আরও জানা গিয়েছে যে মধ্যম গ্রামে একটি ভাড়া বাড়িতেই ওই ঘটনাটি ঘটে। সেখানেই থাকতেন ফাল্গুনী এবং আরতি ঘোষ। জয়েন্ট সিপি ক্রাইম রূপেশ কুমার জানিয়েছেন, সুমিতা ঘোষকে খুন করা হয়েছে, তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এদিন সকালে ওই ফাল্গুনী ও আরতি ট্রলি ব্যাগে দেহ ভরে আহিরিটোলা ঘাটের গিয়ে গঙ্গায় ফেলার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ। সেই সময় তাদের হাতে নাতে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।